Welcome students, educational perfection চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে আমরা দশম শ্রেণীর অংশীদারি কারবার সংক্রান্ত অর্থাৎ পাটিগণিতের সমস্যা কষেদেখি 14 এর 14 দাগের সমস্যা এবং 15 দাগের সমস্যার সমাধান করব। আরও সঙ্গে 17 দাগের 4-এর সমস্যাটাও সমাধান করব, যেটা এসে টাইপ সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। এই গণিতের এই সমস্যাগুলি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাসের অন্তর্ভুক্ত গণিত প্রকাশ বইয়ে দশম শ্রেণীর গণিত প্রকাশ বইয়ে 204 নম্বর পৃষ্ঠায়, 205 নম্বর পৃষ্ঠায় রয়েছে সমস্যাগুলি। তো প্রথমে আমরা 14 দাগের সমস্যা সমাধান করব, তারপর 15 দাগের সমস্যা সমাধান করব, শেষে আমরা 17 দাগের 4-এর সমস্যার সমাধান করব। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, গণিতের বিভিন্ন সমস্যার সহজ সরল সমাধানের নিয়মিত আপডেট পাওয়ার জন্য তোমরা আমাদের Educational Perfection চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকনটিকে প্রেস বা অন করে all অপশানটিকে সিলেক্ট করে রাখবে, তাহলে তোমাদের আপডেট থাকার সুবিধা হবে। এবং তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে বা কাজে লাগে অবশ্যই একটি LIKE করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদের সাহায্য করবে। আর ভিডিওটি তোমরা স্কিপ না করে পরপর দেখবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ভিডিওটি সম্বন্ধে তোমাদের মতামত COMMENT সেকশানে অবশ্যই জানাবে। তাহলে এবারে সমস্যার সমাধানে আসি। 14 দাগের সমস্যা তোমরা দেখতে পাচ্ছ রয়েছে, দুই বন্ধু যথাক্রমে 40,000 টাকা ও 50,000 টাকা দিয়ে একটি যৌথ ব্যবসা শুরু করেন। তাদের মধ্যে একটি চুক্তি হয় যে লাভের 50% নিজেদের মধ্যে সমান ভাগে এবং লাভের অবশিষ্টাংশ অর্থাৎ বাকি 50%, মোটটা 100% হলে বাকিটা 50% অর্থাৎ অর্ধেক অর্ধেক, বাকি অবশিষ্টাংশ মূলধনের অনুপাতে ভাগ হবে। এবারে প্রথম বন্ধুর লভ্যাংশের পরিমাণ যদি দ্বিতীয় বন্ধুর লভ্যাংশের অপেক্ষা 800 টাকা কম হয়, অর্থাৎ প্রথম বন্ধুর লভ্যাংশটা কম, দ্বিতীয় বন্ধুর লভ্যাংশ 800 টাকা তার থেকে বেশি, তাহলে প্রথম বন্ধুর লভ্যাংশটা হিসাব করে লিখতে হবে বা নির্ণয় করতে হবে। তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে মোট লভ্যাংশ দেওয়া নেই, তাহলে মোট লভ্যাংশটা আমাদের আগে ধরে নিতে হবে। লিখতে হবে যে মনে করি বা ধরি মোট লভ্যাংশ, তাহলে মোট লভ্যাংশের পরিমাণ আমরা ধরলাম এক্স টাকা, সমান হচ্ছে এক্স টাকা।
এবারে তাদের মধ্যে দুই বন্ধুর মধ্যে যেটা চুক্তি হয়েছে সেটা হলো লভ্যাংশের 50% তারা সমান ভাগে ভাগ করবে এবং বাকি 50% মূলধনের অনুপাতে ভাগ করবে। তাহলে লভ্যাংশের 50% অর্থাৎ তাহলে লভ্যাংশের 50%টা কতটা হবে না, লভ্যাংশ যদি এক্স টাকা হয় তাহলে এক্স টাকার 50% অর্থাৎ হচ্ছে x into 50 by 100, percent মানে বাই 100 লিখতে হবে। কাটাকাটি করলে এটা হবে 5 দুনে 10, অর্থাৎ এক্স বাই 2 টাকা। তাহলে এক্স বাই 2 টাকা তাদের মধ্যে সমান ভাগে ভাগ হবে। তাহলে অতএব এক্স বাই 2 টাকা দুই বন্ধু আছে, তাহলে দুই বন্ধুর মধ্যে সমান ভাগে ভাগ হলে প্রত্যেকে পাবে x by 2 divided by 2, অর্থাৎ দুই দিয়ে ভাগ করে সমান ভাগে ভাগ করে লিখতে হবে। তাহলে x by 2 into 2 মানে 2 বাই 1, তাহলে ইন্টু হলে 1 বাই 2 গুণ হবে, তাহলে সমান হবে এক্স ইন্টু 1 সমান x by 2 into 2 সমান 4, অর্থাৎ এক্স বাই 4 টাকা। অর্থাৎ লভ্যাংশের অর্ধেকটা সমান ভাগে ভাগ করলে তা থেকে প্রত্যেকে পাবে এক্স বাই 4 টাকা, দুই বন্ধুর প্রত্যেকে পাবে। লভ্যাংশের 50% তাদের মধ্যে সমানভাবে ভাগ হলো, বাকি 50% অর্থাৎ এক্স টাকার মধ্যে এক্স বাই 2 বাদ গেলে বাকি x minus x by 2 সমান হচ্ছে, করলে লসাগু হচ্ছে 1, লসাগু হচ্ছে 2, সরি 2 ডিভাইডেড বাই 1 সমান হচ্ছে 2 ইন্টু এক্স হলে 2 x minus 2 divide by 2 সমান 1, 1 ইন্টু এক্স সমান হচ্ছে এক্স, তাহলে 2 এক্স মাইনাস এক্স হলে হচ্ছে এক্স বাই 2 টাকা, বাকি এক্স বাই 2 টাকা তাদের মূলধন অনুপাতে ভাগ হবে দুই বন্ধুর মধ্যে। এবারে তাদের মূলধনের অনুপাতটা বের করতে হবে, তাহলে দুই বন্ধুর মূলধনের অনুপাত, তাহলে দুই বন্ধুর মূলধনের অনুপাত হচ্ছে একজন 40,000 টাকা এবং একজন 50,000 টাকা তারা ব্যবসায় নিয়োগ করেছিল, বিনিয়োগ করেছিল। তাহলে তাদের মূলধন অনুপাত প্রথম বন্ধুর হচ্ছে 40,000 টাকা এবং দ্বিতীয় বন্ধুর হচ্ছে 50,000 টাকা। তাহলে কাটাকাটি করলে হবে, অনুপাত করলে এখানে 4:5 হবে। তাহলে দুই বন্ধুর মূলধন অনুপাত হচ্ছে 4:5। তাহলে বাকি x/2 টাকা তাদের 4:5 অনুপাতে তাদের মধ্যে ভাগ হবে। তাহলে x/2 টাকা লভ্যাংশ থেকে বাকি টাকা থেকে প্রথম বন্ধু মূলধন অনুপাতে পাবে, তাহলে প্রথম বন্ধু x/2 টাকা থেকে পাবে কত না x/2 into প্রথম বন্ধুর লভ্যাংশের হার হচ্ছে বা মূলধনের হার হচ্ছে 4/4 + 5 সমান 9। তাহলে আনুপাতিক ভাগ হার হচ্ছে প্রথম বন্ধুর জন্য 4/9, তাহলে সেটা গুণ করে দিতে হবে। তাহলে এখানে কাটাকাটি করলে 2 2 2 4 কাটাকাটি করলে 2 হবে, দুগুণে 4, তাহলে 2 into x 2x/9 টাকা। এবং দ্বিতীয় বন্ধু এই মূলধন অনুপাতে পাবে, দ্বিতীয় বন্ধু পাবে x into 2 into তার জন্য হচ্ছে দ্বিতীয় বন্ধুর জন্য আনুপাতিক ভাগার হচ্ছে 5/9, তাহলে 5/9 গুণ করতে হবে আনুপাতিক ভাগারটা, তাহলে এটা কাটাকাটি হবে না, তাহলে 5x/18 টাকা। তাহলে এবারে বলছে যে দুই বন্ধুর মধ্যে যে লভ্যাংশের পার্থক্য সেটা হচ্ছে 800 টাকা, অর্থাৎ প্রথম বন্ধুর লভ্যাংশ দ্বিতীয় বন্ধুর লভ্যাংশ থেকে কম, অর্থাৎ দ্বিতীয় বন্ধুর লভ্যাংশটা বেশি। তাহলে যেহেতু প্রথম টাকাটা মূলধনের লভ্যাংশ থেকে প্রথম অংশটা 50% তাদের মধ্যে সমানভাগে ভাগ হয়েছে, তবে অর্থাৎ সেখানে কোনো পার্থক্য নেই, তাদের লভ্যাংশের মধ্যে পার্থক্য হবে না, দুজনে সমানভাবে পাচ্ছে। কিন্তু এই x/2 টাকা, বাকি x/2 টাকা যেটা তারা মূলধনের অনুপাতে পাচ্ছে, সেইখানে তাদের মধ্যে পার্থক্য হচ্ছে, লভ্যাংশের পার্থক্য হচ্ছে, অর্থাৎ 5x/18 minus 2x/9, এই পার্থক্যটাই হচ্ছে 800 টাকা। তাহলে প্রশ্ন অনুসারে দ্বিতীয় বন্ধুর লভ্যাংশ যেহেতু বেশি, তাহলে হলো প্রশ্ন অনুসারে 5x/18 minus 2x/9 এইটা সমান হচ্ছে 800 টাকা। কেননা বাকি মূলধনের অর্ধেক টাকাটা তাদের মধ্যে সমান ভাগে ভাগ হচ্ছে, তাই তাদের সেটাতে মধ্যে পার্থক্য থাকবে না, তফাৎটা এইখানে হয়েছে, এই লভ্যাংশের মধ্যে তাদের পার্থক্যটা হয়েছে বা তফাৎ হয়েছে। তাহলে বা লিখে আমরা প্রতি ধাপে 18 আর 9-এর 18 9-এর লসাগু হচ্ছে 18, তাহলে 18কে 18 দিয়ে ভাগ করলে এক ভাগফল, 1 গুণিতক 5x, তাহলে 5x গুণিত 1 সমান 5x minus থাকবে 9 দুগুণে 18, 18কে 9 দিয়ে ভাগ করলে 2 ভাগফল, 2কে লবে 2 এক্সের সঙ্গে গুণ করলে 2 দুগুণে 4 এক্স সমান হচ্ছে 800। আমরা সমাধান করলে এখানে উত্তর পাবো। তাহলে বা 5x minus 4x সমান হচ্ছে এক্স বাই 18 সমান হচ্ছে, সরি সমান হচ্ছে 800, 800। তাহলে শুধু এক্স সমান হচ্ছে 800 ইন্টু 18 বা এক্স সমান হচ্ছে 14,400। তাহলে মোট লভ্যাংশ দুই বন্ধুর হচ্ছে 14,400 টাকা। তাহলে এখানে প্রশ্নে নির্ণয় করতে বলেছে প্রথম বন্ধুর লভ্যাংশের পরিমাণ কত। তাহলে আমরা মোট লভ্যাংশ নির্ণয় করলাম 14,400 টাকা। তাহলে এখানে প্রশ্ন চেয়েছে প্রথম বন্ধুর লভ্যাংশ, তাহলে অতএব প্রথম বন্ধুর লভ্যাংশ সমান প্রথম বন্ধু যে পরিমাণ লভ্যাংশ পাবে, তাহলে প্রথম বন্ধু হচ্ছে যেটা সমান ভাগে পেয়েছিল সেটা হচ্ছে এক্স বাই 4 টাকা প্লাস হচ্ছে এখানে এক্স বাই 2 তার মূলধন অনুপাতে যেটা পেয়েছে সেটা হচ্ছে 2x by 9 টাকা। তাহলে এই দুটো যোগ করলে হচ্ছে 36, 4 9 36 9x আর 9 9 4 36 4 2 8x, তাহলে 9 প্লাস 8 হচ্ছে 17, 17। তাহলে 17x by 36, অর্থাৎ এক্সের জায়গায় আমরা 14,400 বসিয়ে দিলে 36 দিয়ে 14,400 কাটাকাটি করলে হবে 36 4 144, তাহলে 400 এটা আর 17 ইন্টু 400 সমান হচ্ছে 17 4 68, অর্থাৎ 6,800 টাকা। তাহলে প্রথম বন্ধুর লভ্যাংশের মোট পরিমাণ হচ্ছে 6,800 টাকা। তাহলে 15 দাগের সমস্যার সমাধানে আসি। 15 দাগের সমস্যা তোমরা দেখতে পাচ্ছ। 15 দাগের সমস্যা রয়েছে পূজা, উত্তম এবং মেহের যথাক্রমে 5,000 টাকা, 7,000 টাকা এবং 10,000 টাকা মূলধন নিয়ে অংশীদারি কারবার এই শর্তে শুরু করে যে কারবার চালানোর 1 নম্বর হচ্ছে কারবার চালানোর মাসিক খরচ হবে 125 টাকা। 2 নম্বর হচ্ছে হিসাবপত্র রাখার জন্য পূজা এবং উত্তম প্রত্যেক মাসিক 200 টাকা করে পাবে। বছরের শেষে যদি 6,960 টাকা লাভ হয় তাহলে তা থেকে কে কত টাকা পাবে হিসাব করে লিখতে হবে বা নির্ণয় করতে হবে।
অর্থাৎ এখানে মোট লভ্যাংশ দেওয়া আছে, তা থেকে কারবার চালানো মাসিক খরচ দেওয়া আছে, অর্থাৎ প্রতি মাসে 125 টাকা খরচ হবে। তাহলে বছরের শেষে যেহেতু লাভ হয়েছে, তাহলে বছরে তার খরচটা, কারবার চালানো খরচটা 125 গুণিতক 12 মাসে খরচ, 12 গুণ করতে হবে। পূজা উত্তম প্রতি মাসে 200 টাকা করে পাবে দুজন। তাহলে প্রথমে আমরা তাদের তিনজনের মূলধনের অনুপাত নির্ণয় করি। তাহলে পূজা, উত্তম ও মিহিরের মূলধনের অনুপাত, পূজা দিয়েছে 5000 টাকা বিনিয়োগ করেছে, উত্তম বিনিয়োগ করেছে 7000 টাকা এবং মিহির বিনিয়োগ করেছে 10,000 টাকা। তাহলে তিনজনের মূলধনের অনুপাত হবে 5:7:10, কেন 5 7 10 আর কিছু দিয়ে একই সংখ্যা দিয়ে কাটাকাটি হচ্ছে না। তাহলে লভ্যাংশ হয়েছে 6960, তার মধ্যে কারবার চালানোর বাৎসরিক খরচ বা বার্ষিক খরচ কত নির্ণয় করতে হবে সেটা বাদ দিতে হবে লভ্যাংশ থেকে। তাহলে কারবার চালাতে বার্ষিক খরচ অর্থাৎ বছরে খরচ হয়েছে প্রতি মাসে হচ্ছে 125 টাকা করে খরচ, এক বছর সমান 12 মাস, তাহলে 12 দিয়ে গুণ করতে হবে। তাহলে 125 গুণিতক 12 সমান হচ্ছে 12 5 60, তাহলে 0 হাতে 6, 12 দুগুণে 24 6 30, 30 0 হাতে 3, 12কে 12 3 15, অর্থাৎ 1500 টাকা। তাহলে কারবার চালাতে বার্ষিক খরচ হচ্ছে 1500 টাকা। আর উত্তম ও পূজা প্রত্যেকে মাসিক 200 টাকা করে পায়। তাহলে উত্তম ও পূজা দুজন মাসিক 200 টাকা প্রত্যেকে হিসাবে বছরে পাবে। তাহলে উত্তম পূজা প্রতি মাসে তারা 200 টাকা করে এক একজন পাচ্ছে, তাহলে বছরে দুজন পাবে মোট সেটা হচ্ছে এক একজন 200 টাকা করে, মোট দুজন এবং প্রতি মাসে 200 টাকা করে, তাহলে 12 মাসে গুণিতক 12, তাহলে 24 দুগুণে 4800, অর্থাৎ 4800 টাকা দুজন পাবে। লভ্যাংশ থেকে এগুলো বাদ যাবে। তাহলে হিসাবপত্র রাখার জন্য পূজা উত্তম যে টাকাটা পাচ্ছে এবং কারবার চালানোর জন্য যে খরচটা হচ্ছে সেইগুলো বাদ দিয়ে বাকি লভ্যাংশ তাহলে কারবার চালানোর খরচ এবং পূজা ও উত্তমের হিসাবপত্র রাখার জন্য প্রাপ্য টাকা বাদ দিয়ে বাকি লভ্যাংশ সমান কত না মোট লাভ হচ্ছে 6,960 টাকা, তার থেকে বাদ যাবে 1500 আর 4800 টাকা যোগ করে বাদ যাবে, অর্থাৎ 1500 আর 4800 পূজা ও উত্তম পাবে হিসাবপত্র রাখার মজুরির জন্য। তাহলে এইটুকু বাদ দিয়ে বাকি টাকাটা লভ্যাংশ হিসাবে মানে মূলধনের অনুপাতে ভাগ হবে, সকলের মধ্যে তিনজনের মধ্যে ভাগ হবে। তাহলে সমান হচ্ছে 6,960 মাইনাস এটা যোগ করলে হচ্ছে 0 0 8 5 13, 4 5 6 6300, অর্থাৎ 660 টাকা, মাত্র 660 টাকা তাদের মধ্যে মূলধন অনুপাতে ভাগ হবে তিনজনের মধ্যে। তাহলে তাদের মূলধনের অনুপাতটা আমরা আগে নির্ণয় করেছি 5:7:10। তাহলে পূজার প্রথম পূজা, তাহলে পূজার মূলধনের আনুপাতিক ভাগার, তাহলে পূজার জন্য হচ্ছে 5, তাহলে 5 by 5 plus 7 plus 10 যোগ করলে হচ্ছে 22, অর্থাৎ পূজার আনুপাতিক ভাগার হচ্ছে 5/22। উত্তমের মূলধনের আনুপাতিক ভাগার হবে 7/22 এবং মেহেরের মূলধনের আনুপাতিক ভাগহার হবে 10/22। তাহলে মূলধনের অনুপাতে পূজা পাবে, পূজার লভ্যাংশ সমান হচ্ছে 660 টাকা থেকে তার পাবে 5/22, তার আনুপাতিক ভাগহার গুণ হবে। তাহলে হচ্ছে 22 3 66, 30 ভাগ করলে 30 মাসে 150 টাকা। আর মূলধনের অনুপাতে পূজা পাচ্ছে 150 টাকা। আর মূলধনের অনুপাতে উত্তম পাচ্ছে, উত্তম পাবে, উত্তমের লভ্যাংশ তাহলে 660 ইন্টু হচ্ছে 7/22, তাহলে 22 3 66 অর্থাৎ 30, 660কে 22 দিয়ে ভাগ করলে 30 সাথে হচ্ছে 210 টাকা। আর মূলধনের অনুপাতে মেহেরের লভ্যাংশ, তো মেহের পাবে হচ্ছে 660 ইন্টু 10/12, 10/22, সরি 22 ইন্টু এটা কাটাকাটি করলে 22 ইন্টু 3 সমান হচ্ছে 66, তাহলে 30, 660কে 22 দিয়ে ভাগ করলে 30, 30 দশে উপরে গুণ করলে 300 টাকা, অর্থাৎ মেহেরের লভ্যাংশ হচ্ছে 300 টাকা। মূলধনের অনুপাতে পূজা পাচ্ছে 150 টাকা, উত্তম পাচ্ছে 210 টাকা এবং মেহের পাচ্ছে 300 টাকা। আর সব মিলিয়ে, তাহলে সব মিলিয়ে পূজার লভ্যাংশ বা পূজার প্রাপ্য কত না, পূজার 200 টাকা করে মাসে হিসাব রাখার জন্য পায়, তাহলে বছরে সে 12 দিনে 2400, তার জন্য 2400 টাকা। আর হচ্ছে এখানে মূলধন অনুপাতে পাচ্ছে, মূলধনের অনুপাতে পূজা পাচ্ছে 150 টাকা, তাহলে যোগ করলে হচ্ছে 2550 টাকা। অর্থাৎ পূজার মোট প্রাপ্য হচ্ছে লভ্যাংশ, যেটা মোট লভ্যাংশ পাবে সে 2550 টাকা। আর সব মিলিয়ে উত্তম পাবে, অর্থাৎ উত্তমের প্রাপ্য সেটা হচ্ছে উত্তমও হিসাব রাখার জন্য 200 টাকা করে প্রতি মাসে, অর্থাৎ বছরে 2400 টাকা পায় এবং মূলধন অনুপাতে পাচ্ছে 210 টাকা, অর্থাৎ যোগ করলে হচ্ছে 2610 টাকা, 2610 টাকা। কিন্তু মেহের মেহের যেহেতু হিসাবপত্র রাখার জন্য টাকা পায় না এক্সট্রা টাকা, তাহলে মেহের শুধুমাত্র মূলধনের অনুপাতে যেটুকু পাচ্ছে সেটাই তার প্রাপ্য, অর্থাৎ মেহেরের লভ্যাংশ বা প্রাপ্য লভ্যাংশ হচ্ছে মাত্র 300 টাকা, কেননা সে হিসাবপত্র রাখার জন্য বা কোনো কিছুর জন্য এক্সট্রা টাকা পায় না। তাহলে মোট 6960 থেকে ব্যবসার খরচ রাখার জন্য 1500 টাকা খরচ হয়ে যায়, অর্থাৎ 1500 টাকা বাদ দিলে বাকি থাকে 5460 টাকা। এই 5460 টাকা থেকে পূজার প্রাপ্য হচ্ছে 2550 টাকা, 2550 টাকা লভ্যাংশ, কেন হিসাবপত্র রাখার জন্য সে 2400 টাকা পায় আর মূলধন অনুপাতে 150 টাকা, মিলিয়ে হচ্ছে 2550 টাকা। উত্তমের প্রাপ্য হচ্ছে হিসাবপত্র রাখার জন্য 2400 টাকা এবং মূলধন অনুপাতে 210 টাকা। অন্যদিকে মেহের এক্সট্রা কিছু না পাওয়ার জন্য শুধুমাত্র মূলধনের অনুপাতে 300 টাকা পাবে লভ্যাংশ। তাহলে সমস্যাটি সমাধান করলাম 15 দাগের সমস্যাটি। এবারে 17 দাগের দুইয়ের সমস্যা, 17 দাগের চারের সমস্যাটি সমাধান করব। 17 দাগের চারের সমস্যাটি রয়েছে, 17 দাগের সমস্যা রয়েছে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, এসে short type, short answer type প্রশ্ন। 17 দাগের চারের সমস্যাটি রয়েছে, একটি অংশীদারি কারবারে বা অংশীদারি ব্যবসায় তিনজনের মূলধনের অনুপাত 3:8:5, মূলধন অনুপাত দেওয়া আছে তিনজনের, এবং প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে 60 টাকা কম হলে ব্যবসায় মোট লাভ কত হয়েছিল হিসাব করতে হবে, হিসাব করি। তাহলে এক্ষেত্রেও আমরা ধরি ব্যবসায় মোট লাভ সমান এক্স টাকা। তাহলে ব্যবসায় যেহেতু তিনজনের মূলধন অনুপাত দেওয়া আছে 3:8:5, তাহলে তিনজনের মূলধন অনুপাত যা হবে তাদের লভ্যাংশের অনুপাতটাও তাই হবে, অর্থাৎ তাদের লাভের যে প্রাপ্য সেটার অনুপাতও হবে 3:8:5, কেন মূলধনের অনুপাতেই লভ্যাংশ স্বাভাবিকভাবে হয়ে থাকে। তাহলে এক্ষেত্রে প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে 60 টাকা কম, তাহলে প্রথম ব্যক্তির মূলধনের বা লভ্যাংশের যেটাই হোক, তাহলে মূলধনের আনুপাতিক ভাগহার কত?
প্রথম ব্যক্তির মূলধনের আনুপাতিক ভাগহার হচ্ছে, যেহেতু অনুপাতটা 3:8:5, তাহলে প্রথম ব্যক্তির মূলধনের আনুপাতিক ভাগহার হচ্ছে 3 by 3 plus 8 plus 5, যোগ করলে হচ্ছে 16। দ্বিতীয় ব্যক্তির মূলধনের আনুপাতিক ভাগহার সমান হচ্ছে 8/16, সঙ্গে তৃতীয় ব্যক্তির মূলধনের আনুপাতিক ভাগহার সমান হচ্ছে 5/16। তাহলে প্রশ্ন অনুসারে প্রথম ব্যক্তির লভ্যাংশ কম, তৃতীয় ব্যক্তির লভ্যাংশ বেশি। তাহলে আনুপাতিক ভাগহার থেকে আমরা বুঝতে পারছি তৃতীয় ব্যক্তির লভ্যাংশ বেশি। তাহলে লভ্যাংশের 5/16 তৃতীয় ব্যক্তির লভ্যাংশ মাইনাস প্রথম ব্যক্তির লভ্যাংশ হচ্ছে 3/16। তাহলে এই দুটো বাদ দিলে এত অংশ হচ্ছে সমান হচ্ছে 60 টাকা, অর্থাৎ 60 টাকা পার্থক্য হচ্ছে তাদের লভ্যাংশের। তাহলে লভ্যাংশের এটা মাইনাস করলে 5 মাইনাস 3 সমান হচ্ছে 2, 2/16 অংশ সমান হচ্ছে 60 টাকা। তাহলে লভ্যাংশ সমান এক অংশ, অর্থাৎ লভ্যাংশ বা এক অংশ সমান হচ্ছে অর্থাৎ না 60 ডিভাইডেড বাই 2/16 সমান হচ্ছে 60 ইন্টু 16/2। ভাগটাকে গুণ করলে তার ভাগ চিহ্নের পরে ভগ্নাংশটি উল্টে যাবে, অর্থাৎ লব হর হর লব হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে 2 8 16, কাটাকাটি করলে তাহলে 8 6 48, অর্থাৎ 480 টাকা। তাহলে লভ্যাংশ সম্পূর্ণ লভ্যাংশ সমান হচ্ছে 480 টাকা। তাহলে আমরা লিখতে পারি অতএব ব্যবসায় মোট 480 টাকা লাভ হয়েছিল।
তাহলে আজকে আমরা অংশীদারি কারবার অর্থাৎ দশম শ্রেণীর কষেদেখি 14 এর 14, 15 এবং 17 দাগের চারের সমস্যা সমাধান করলাম। ভিডিওটি স্কিপ না করে যদি তোমরা পরপর দেখো অবশ্যই তোমাদের বুঝতে সুবিধা হবে। আর ভিডিওটি ভালো লাগলে বা কাজে লাগলে অবশ্যই তোমরা একটি LIKE করবে, LIKE করতে ভুলবে না, কারণ তোমাদের LIKE থেকে আমাদের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা আসে। আর আমাদের চ্যানেলটি অর্থাৎ Educational Perfection চ্যানেলটিকে অতি অবশ্যই Subscribe করে রাখবে। আর ভিডিওটি সম্পর্কে তোমাদের মতামত অবশ্যই জানাও COMMENT সেকশানে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদের সাহায্য করো। Thank you, have a nice day.